যাই অনুষ্ঠান হোক না কেন, ছোট্ট আমরা একটা কিছু শিখব যে কোনো পদ্ধতির মাধ্যমে, ওয়াজ মাহফিলের মাধ্যমে, গজলের মাধ্যমে, কুইজের মাধ্যমে। তা আমি ছোট্ট করে একটা কুইজ দিচ্ছি, সেটা গজলের মাধ্যমে দিচ্ছি। আমরা যারা জন্মেছি সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সমস্ত জীবজগৎকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আজকের আমাদের সমাজে আমরা অহংকারে মেতে আছি, বড় লোক, গরিব লোক, কে নেতা মন্ত্রী, তো আল্লাহ পাক কাউকে ছাড়বে না, একদিন সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। মরণ কখন, মরণ কখন কাহার হবে, ধনী গরিবী কে বা জানে। মরণ কখন কাহার হবে, নেতা মন্ত্রী কে বা জানে। তো আজকে যে বড় লোক আছে সে কি পাঁচশো বছর বাঁচবে? যে নেতা মন্ত্রী আছে যারা জোর জবরদস্তি জুলুম করছে তারা কি হাজার বছর বাঁচবে? আল্লাহর ডাক যখন আসবে তাকে চলে যেতে হবে, সেটা কখন আসবে কেউ জানে না। তাই কি বলছে, মরণ কখন কাহারে হবে, ধনী গরিবে কে বা জানে। মরণ কখন কাহারে হবে, নেতা মন্ত্রী কে বা জানে। মরণের স্বাদ পাবে জীবজাত, মরণের স্বাদ পাবে জীবজাত, তবে কিসের অহংকার করো। মরণের স্বাদ পাবে জীবজাত, তবে কিসের অহংকার করো। কবরের আযাব হবে যে মাপ, হাদিস কোরআন মেনে চলো। এত বড়াই, এত বড়াই করিস কেন, মাটিতে মিশে যাবি একদিন। এত বড়াই করিস কেন, মাটিতে মিশে যাবি একদিন। মরণ কখন কাহার হবে, ধনী গরিব কে বা জানে। মরণ কখন কাহার হবে, নেতা মন্ত্রী কে বা জানে। তো আমরা যখন মরণের সংবাদ শুনি, কেউ মারা গেছে, তো এই সংবাদ শুনে আমরা কি দোয়া পাঠ করি?
হ্যাঁ, একটা জলসা আছে তো। হ্যাঁ, পরে কথা বলবো। হ্যাঁ।